আপনারা শুনে খুশি হয়ে যাবেন, পরকীয়ার শাস্তি ৫ বছর এবং প্রথম স্ত্রীর অনুমতি ব্যতীত বিয়ে করলে ৭ বছরের জেল। এই তো গত দুদিন আগে একজন ডক্টর দম্পতির সংসার তছনছ হয়ে গেল পরকীয়ার জের ধরে। বাংলাদেশের সবচেয়ে আকর্ষণীয় জব যদি বলেন তাহলে আমি বলবো ডক্টর, তারপরেই থাকছে ইঞ্জিনিয়ার। ভালো প্রফেশন হলেই যে মানুষ ভালো হবে তার কিন্তু কোনো গ্যারান্টি থাকছে না। ডক্টর বলেন আর ইঞ্জিনিয়ার বলেন, অ্যাডভোকেট বলেন, ব্যারিস্টার বলেন বা সমাজের সবচেয়ে সুনামধন্য ব্যবসায়ী বলেন অথবা বড় কোনো আলেম বলেন, যদি মানসিক নিয়ন্ত্রণ তার হাতে না থাকে তার প্রফেশন কোনো ভ্যালু তৈরি করে না। আর যদি চরিত্র খারাপ হয় সেই মানুষ কখনোই ভালো হয় না। যদি বলে আমি ভালো হয়ে গেছি, বুঝে নেবেন সে ভান ধরেছে। পরকীয়া এক ধরনের চিটিং। আমি খুব খুশি হয়েছি যে এই চিটকারীদের জন্য একটা শাস্তির বিধান তৈরি হয়েছে। আপনাদের মতামতটি জানান।